ব্যাস, সব কিছু রেডি করে নিলাম। এরপরে খাওয়া দাওয়া করবো। এই যে সুন্দর করে একটুখানি ভাতের থালাটা সাজিয়ে নিয়েছি। আজকে বেশি কিছু রান্না বান্না করবো না, দুটো রান্না করব। সয়াবিন দিয়ে ডিমের ঝোল করব, সাথে করবো কুদরি ভাজা। এইগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। আর ডালটা আছে, ডাল করতে লাগবে না, মোটামুটি এই দুটো রান্না করলেই হয়ে যাবে। চলুন, এখানে গরম জলটা নিয়ে নিয়েছিলাম বাটিতে, সয়াবিনগুলো একটুখানি ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আর এখানে ডিম আর আলুটা কেটে নিয়েছি, ডিমটা ধুয়ে রেখেছি, আলুটাও ধুয়ে রেখেছি। প্রেশার কুকারে একসাথে দুটোকে সিদ্ধ করে নেবো। আর এখানে নিয়েছি এই যে কুদরি, এই যে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, শুধু খালি কেটে নেব। সয়াবিনের মধ্যে সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম, এরপর একটুখানি মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, সয়াবিনগুলো ডবল হয়ে যাবে ফুলে। চলুন, সেই ফাঁকে আমি ডিম আর আলুটাকে সেদ্ধ করতে বসিয়ে দিই প্রেশার কুকারে। প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি, এরপরে আমি আলু আর ডিমগুলো দিয়ে দিই। প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি ডিমটা সাবধানে দেব, নাহলে আবার ফেটে যাবে। আলুগুলো দিয়ে দিয়েছি, এরপরে আমি সাবধানে ডিমগুলো দিয়ে দেবো। ডিম আর আলুটা সেদ্ধ করার সময় দিয়ে দিচ্ছি নুন। এদিকে দেখুন সয়াবিনগুলো ফুলে কতটা বড় বড় হয়ে গেছে। এখন আমি জল থেকে ছেঁকে নেব। এই যে প্রেশার কুকারে ডিম আর আলুটা সিদ্ধ দিয়ে আমি বসে বসে কুঁদরিগুলো কেটে নিয়েছি। এই যে কেটে ভালো করে ধুয়েও নিয়েছি। চলুন ডিমের ঝোলের জন্য মশলাটাও বেটে রাখি। এদিকে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলোকে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে দিই, মানে বেটে নিই। আগে এগুলোকে বেটে নেব, তারপরে আমি পেঁয়াজ দিয়ে আর একবার ঘুরিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। এই যে এইদিকে দেখুন ডিম আর আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ছেঁকে নেব। ছেঁকে ঠান্ডা করে তারপরে কিন্তু ডিমের খোলা আর আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে সয়াবিনগুলোকে ভেজে নেব। তার আগে তেলে একটুখানি নুন দিয়ে দিচ্ছি।
সয়াবিনটা পুরো লাল করে ভেজে নিয়েছি, এই যে তুলে নেব। সয়াবিনটা তুলে রেখে আর একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। প্রথমে কুঁদরিটা ভেজে নিই, তারপরে ডিমের ঝোলটা রান্না করব। কুঁদরি ভাজার সময় দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি হলুদের গুঁড়ো। একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিলাম যাতে কুঁদরিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো 2-4 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, আর ঢাকা দেবো না, ঢাকাটা খুলে নিয়েছি। এরপরে হাই ফ্লেমে কুঁদরিটাকে ভালো করে ভেজে নেব, মানে লাল করে ভেজে নেব। তো লাল করে কুঁদরিটাকে ভেজে নিয়েছি, আর ভাজতে লাগবে না, এরপরে তুলে নেব। এই যে দেখুন, আর কিছু দিচ্ছি না, এইভাবেই ভেজে নিলাম। এই যে তো কুঁদরিটা ভাজা করে তুলে নিয়েছি। এরপর ডিমের ঝোল করবো, তার জন্য সরষের তেলটা গরম করতে বসিয়ে দিই। তো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে নুন আর হলুদটা দিয়ে ডিমটাকে লাল করে ভেজে নেব। আলুটা আর ভাজবো না, একেবারেই রান্নাটা করে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি আর দেবো তেজপাতা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা। তো মশলাটাকে 2-4 মিনিট এভাবে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর কাঁচা মানে শুকনো লঙ্কার গুঁড়োটা দেবো না। দিয়ে দিচ্ছি নুন, আলুগুলো দিয়ে দিচ্ছি।
তো আলুগুলো তো কষা হবে, তার সাথে সাথে আমি সয়াবিন আর ডিম ভাজাটাও দিয়ে দেবো। তো সব কিছু দিয়ে দিয়েছি, এরপরে ভালো করে কষে জল দেবো। তো ডিম আলু সয়াবিন ভালো করে কষে নিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো সয়াবিন দিয়ে ডিমের ঝোল হয়ে গেছে, ঢেলে নেব। লোহার কড়াই তো বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গে বাটিতে ঢেলে নিই। তো এই যে সঙ্গে সঙ্গে লোহার কড়াই থেকে বাটিতে ঢেলে নিলাম। কালারটা জাস্ট ফাটাফাটি হয়েছে। এই যে দেখুন রান্না তো হয়ে গেল সয়াবিন দিয়ে ডিমের কারি বা ডিমের ঝোল। চলুন এরপরে খেতে পারবো, খিদে পাচ্ছে। তো চলে এসেছি ভাত বাড়ার জন্য। চলুন গরম গরম ভাত বেড়ে নিই। আর আজকে কী কী রান্না করলাম আর একবার বলে দিই। ভাত তো করেছি, ভাতের সাথে বানিয়েছি সয়াবিন দিয়ে ডিমের ঝোল, তার সাথে করেছি কুদরি ভাজা, আর আছে ডাল। ডাল সিদ্ধটা দুপুরবেলা করে রেখেছিলাম, এখন শুধু খালি সাঁতলে নিয়েছি। এই যে একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে সাঁতলে নিলাম। আর এখানে আছে এই যে সয়াবিন দিয়ে ডিমের ঝোল, কুদরি ভাজা। তো ভাত তো বেড়ে নিয়েছি, এরপরে ভাতের পাশে নিয়ে নেব কুন্দরি ভাজা। একটুখানি শসা আর পেঁয়াজও কেটে রেখেছি ভাতে খাওয়ার জন্য। এই যে লোহার কড়াইতে করেছি, কিন্তু কালারটা কিন্তু অসম হয়েছে, ফাটাফাটি কিন্তু কালার একটা এসছে, একদম কালো হয়নি। কড়াইতে রান্না করে রেখে দিলে কালো হয়ে যেত। এই যে শসা আর পেঁয়াজটা নিয়ে নিচ্ছি ভাতের পাশে। সবার খিদা পেয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে খেতে দিতে হবে। ব্যাস, তো ডালটা নিয়ে নিই, ডালটা একটুখানি বেড়ে নিই। ব্যাস, সব কিছু রেডি করে নিলাম, এরপরে খাওয়া দাওয়া করবো। এই যে সুন্দর করে একটুখানি ভাতের থালাটা সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের মতো এখানে থাকলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। টাটা।